মেধাবী শিক্ষার্থীদের উৎসাহিত করতে ঢাকাস্থ মুন্সিরহাট ফাউন্ডেশন মেধাবৃত্তি প্রদান করেছে। এ উপলক্ষে বৃহস্পতিবার ৩ এপ্রিল কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার মুন্সিরহাট ইউনিয়নের ফেলনা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এক আলোচনা সভা, মেধাবৃত্তি প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসাইনের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালক মুফতি শাহাবুদ্দিন আহমেদ। ফাউন্ডেশনের সেক্রেটারি মোহাম্মদ আহসান উল্লাহ মোল্লার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী ও মোটিভেশনাল স্পিকার আল মাহমুদ রাসেল, বিশিষ্ট ব্যবসায়ী ও ফেলনা গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ ইসরাফিল মোল্লা, ঢাকাস্থ মুন্সিরহাট ফাউন্ডেশনের সহসভাপতি কপিল উদ্দিন মোল্লা, সহ সেক্রেটারি মোহাম্মদ কামাল হোসেন, সাধারণ সম্পাদক শাহিন মিয়াজি, অর্থ সম্পাদক মীর হোসেন মিরু সহ ফাউন্ডেশনের অন্যান্য নেতৃবৃন্দ। এবছর মুন্সিরহাট ইউনিয়নের ৯টি ওয়ার্ডের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ১০ জন মেধাবী শিক্ষার্থীকে এই মেধাবৃত্তি প্রদান করা হয়। শিক্ষার্থীদের হাতে সম্মাননা সনদ ও বৃত্তির অর্থ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তারা শিক্ষার গুরুত্ব ও সমাজে মেধাবীদের ভূমিকা নিয়ে আলোচনা করেন এবং ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ আরও সম্প্রসারিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
তো শাহাবুদ্দিন ভাইয়ের কথাও আমরা যখন চিন্তা করেছি, আমরা অনেক চিন্তা মানে যে ভাই আসলে যদি আমাদেরকে সময় দেয়, আমাদের এই ফেলনা গ্রামের মধ্যে যে ওনারা এসেছেন, তো ওনারা যদি কোনো কিছু কথা বলেন, সেই কথাগুলো থেকে আমাদের যে ভাই বোনেরা অথবা আমাদের ভাই বোনেরা আছে স্টুডেন্ট, তারা কিছু শিখবে অথবা বুঝবে। এই জন্যই মূলত আমাদের এই ক্ষুদ্র প্রয়াসটা ছিল।